দাসপুর থানার তিলন্দ গ্রামে এক পরিবারে বৃহন্নলাদের তাণ্ডবের মাত্র 4 সেকেন্ডের ভিডিওই আপনাকে আন্দাজ করাবে নবজাতকের বাড়িতে এদের তাণ্ডবটা ঠিক কোন পর্যায়ে ছিল। নাতিকে আশীর্বাদ করতে এসে বৃহন্নলাদের হাতে চরম হেনস্থা সদ্যজাত শিশুর মামা দাদুর পরিবার। মামা দাদুকে ঘুরে ব্ল্যাকমেলের অভিযোগ। জানা যাচ্ছে, 8ই সেপ্টেম্বর রবিবার দুপুরে দাসপুর থানার তিলন্দ গ্রামে দিলীপ দিন্দার বাড়িতে বৃহন্নলারা পৌঁছায়। দিলীপবাবুর মেয়ে সুমিত্রা দিন্দা সদ্যজাত এক পুত্র সন্তানকে নিয়ে সেখানেই আছে। বাড়িতে তখন দিলীপবাবু ও তার স্ত্রী এবং বৌমা ছিলেন। তাদের অভিযোগ, গ্রিলের দরজা খুলে বৃহন্নলারা বাড়িতে ঢুকে 21,000 টাকা দাবি করেন। সেই টাকা দিতে অস্বীকার করায় দিলীপবাবুর শরীর থেকে জামা কাপড় খুলে একটি রুমের মধ্যে তাকে নিয়ে যাওয়া হয়। অন্য এক বৃহন্নলার শরীরের বিভিন্ন আপত্তিকর জায়গায় জোরপূর্বক হাত রেখে সেই সমস্ত ছবি তুলে ব্ল্যাকমেল করা হয়। বলা হয়, ওই দাবি অনুযায়ী টাকা না দিলে ওই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে। দিলীপবাবুর স্ত্রীর কথায়, বাইরে তখন প্রচণ্ড ভিড়। উপায় না পেয়ে প্রতিবেশীদের কাছ থেকে প্রায় 6,000 টাকা ধার করে তুলে দেওয়া হয় ওই বৃহন্নলাদের হাতে। তাতে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় বলে জানা যায়। ভয়ে সিটিয়ে পুরো দিন্দা পরিবার। পরিবারের তরফে বিষয়টি দাসপুর থানায় টেলিফোনে জানানোর চেষ্টা হয়েছে বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, নির্দিষ্টভাবে লিখিত অভিযোগ পেলে তারা অবশ্যই ব্যবস্থা নেবে।
বিহন, আমি যখন এসে দেখছি বিহনলালা এসছে, বিহনলালা এসে আমার স্বামীকে ফিজে গলি ই করে দিয়েছে, ধাক্কা ধাক্কি করে তার গোটা হচ্ছে যে এইখানে সিঁড়িকে এনেছে, সিঁড়িকে এনে বস করে দিয়ে গোটা উলঙ্গ হয়ে তার চার ধার খুলে তারা আমার স্বামীকে খুব হ্যারাসমেন্ট করাচ্ছে। বলছে যে আমি সবাইকে বলে দেবো যে তুই আমার ইজ্জত নিছু। বলে পয়সা দিবি নি? 3000 টাকা নিয়ে পাঠাইছিলাম, লেয়নি কেন, আবার সেই 21,000 টাকা তার দিতে হবে। তারপরে তো কিছুতেই ই হলো নি। সে রাজ্যে সেই গোটা ব্লাউজ, সায়া, কাপড় সব খুলে দিয়ে স্বামীর ইজ্জত নিয়ে এই করতেছে। এই যে বঁটিটা, এই যে এইখানকে এসছে, এসে বঁটিটা নিচ্ছে, নিয়ে বলে পয়সা দিবি নি? পয়সা দে আগে, পয়সা দে। বলে না হলে আমরা গোটা ফালি করে দেবো একবারে এইখানে। বলে নিয়ে ফেলি দিয়ে বলে, আমি বলি আমি পয়সা দিতে পারবো না। বলে না, পয়সা দিতে পারবি নি তাহলে কেন? সে নানা রকম ভাষা, সে নানা রকম ভাষা করতেছে, করে তারপর বলে এই পয়সা দিবি কি না, দিবি কি না? আবার এই থামকে এসছে, এসে এইখানে বলছে আমি মাথা ঠুকে মরে যাবো, একজন মরে যাবো, একজন হিজড়া মরে যাবো, বিয়নলালা মরে যাবো।
বলে আবার হচ্ছে মেয়ের কাছ থেকে ফোনটা ছাড়িয়ে দিচ্ছে, নিয়ে ওরকম করে আমাকে আবার ফেলে দিচ্ছে এইখানে। বলে তুই ফোনটা ছাড়ালু কেন, ফোনটা ছাড়ালু কেন বলে আমাকে ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে হাত থেকে মুড়ে এরকম করে এইভাবে এরকম করে মুড়ছে, মুড়ে দিয়ে আমার কানটাকে ধরেছে ঝাপসিয়ে ধরে আমাকে বলে তুই কেন এরকম করছু, ফোনটা কেন ছাড়লু, পয়সা দিবি নি? সে যাই তাই ভাষা, ভাষার কোনো কুল কিনারা নাই। হাতে করে আবার কীরকম করে দেখাচ্ছে। দেখি আমার ফোনটা কেন তুমি নিচ্ছ, তার হাত থেকে ছাড়িয়ে ফোনটা যা ছাড়াতে গেছি আমাকে আবার ঠাস ঠাস করে চড়াইছে, চড়িয়ে তারপর ওরকম করে বলে পয়সা দে আগে, 3000 হবে নি, 6000 টাকা লাগবে বলে জোর করে আবার 6000 টাকা দিতে হয়েছে আমার। 5500 টাকা দিলাম, তাই হয়নি, আবার 6000 টাকা দিতে হয়েছে। এরকমভাবে মুড়ে ধরছে, আমার আবার ফুলে ব্যথা হয়ে গেছিলো এগুলো। আবার এই যে ওষুধ করে আনছি, ওষুধ করে নিয়ে আসতে খেতে, তবে যে ওই যে ওষুধ কমছে আমার, তবে আমি কাজ করতে পারছি আজকে।